মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, রাজেশ দেব জিন্দাবাদ, জিন্দাবাদ, সুস্মিতা দেব জিন্দাবাদ,
ধলাইর সপ্তগ্রাম জিপির লোকনাথপুরে শুক্রবার তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সমর্থনে সভা অনুষ্ঠিত হয়েছে। এলাকার শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদের দলীয় প্রার্থী হাফিজা বেগম বড়ভূইয়া ও সপ্তগ্রাম জিপির এপি প্রার্থী আইমুদ্দিন লস্করের সমর্থনে সভা অনুষ্ঠিত হয়। শাসক দল বিজেপির অপশাসন ও বিরোধী দল কংগ্রেসের লবিবাজির সমালোচনা করে তৃণমূলের পক্ষে সমর্থন দেওয়ার জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানান দুই প্রার্থী। এদিকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাফিজা বেগম বড়ভূইয়া উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে জনসমর্থন কামনা করেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমার নাম হাফিজা বেগম বড়ভূইয়া। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদে তৃণমূল কংগ্রেস থেকে আমাকে প্রার্থী করা হয়েছে। আমার শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদের সর্বশ্রেণীর জনসাধারণের কাছে আমি বিনম্রভাবে আবেদন করছি, আপনারা আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা ও দোয়া দিয়ে আমাকে বিপুল ভোটে জয়ী করে আপনাদের সেবার সুযোগ করে নিন। ধন্যবাদ।
শ্যামাচরণ শেওড়াতল জিপি থেকে আমার আমার স্ত্রী হাফিজা বেগমের ক্যান্ডিডেট করা হয়েছে। তা আমি সর্বসাধারণ সর্বশ্রেণীর জনসাধারণের কাছে ওটাও চাই যে আমরা সবাই সাহায্য সুবিধা করিয়া আমরা জিতাইয়া আর আমরা যতটুকু সাহায্য পরে করা লাগে আমরা করবো, আর আপনারা সবাই জিতাইয়া আমরা বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আহ্বান করছি। আর একটা কথা হইল গিয়া, বর্তমানে ওয়াকফ একটা বিল বিজেপি পাস করেছে, যেটা হইল গিয়া আমরা মুসলমানের সবচেয়ে বড় দুশ্মন। এই বিজেপিটাকে বাঁচতে আমরা কংগ্রেস তো কংগ্রেস তো কথা বাদ দিন, কংগ্রেসটা একবারে দুলিশাত হয়ে গেছে। তো তৃণমূল কংগ্রেসকে আমার মমতা ব্যানার্জি সবসময় এই ওয়াকফ বিল নিয়ে কথা বলছে। তাই সর্বসাধারণ জনসাধারণের কাছে যে আমার বিনম্র আবেদন যে আমাদের ক্যান্ডিডেটটাকে জিতিয়ে মমতা ব্যানার্জিকে দেখিয়ে দিতে চাই যে আমরা তিনি আমাদের জন্য যে যা করেছেন তার জন্য আমরা অবশিষ্ট কিছু দিয়েছি।
এটি আইমুদ্দিন লস্কর সপ্তগ্রাম জিপির বিভিন্ন সমস্যা নিয়ে সরব হওয়ার প্রতিশ্রুতি দিয়েও উন্নয়নের আশ্বাস দিয়ে জনসমর্থন কামনা করেন। এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরাও দুই প্রার্থীর পক্ষে সমর্থন দেন।
যে শেওড়াতল শ্যামাচরণপুর শেওড়াতল যে জেলা পরিষদ, এইটা তো আমরা পুরো আশাবাদী, আমরা জেডপিসি ক্যান্ডিডেট আমরা জিতবই। আমাদের যে সত্যগ্রাম জিপিতে যে এপি ক্যান্ডিডেট দেওয়া হয়েছে আইনুদ্দিন ভাই, তিনি পুরো আশাবাদী আছেন। এখন বর্তমানে আমরা যে ডোর টু ডোর ক্যাম্পেইন করেছি, ডোর টু ডোরে আমরা এরকম রিপোর্ট পেয়েছি যে আমরা পুরাতন চাই না, আমরা এই স্থানীয় মানুষ চাই, কেন যে লিটারেট পার্সন চাই, এরকম আমাদের মানে ডোর টু ডোর অভিযানে আমরা পাইছি।
আমি এই যে সপ্তগ্রাম জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে মনোনীত প্রার্থী আইনুদ্দিন লস্কর, আমি আপনাদের আপনাকে একটি প্রশ্ন করছি। বিগত দুই টার্ম মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় তিনটি তিন তিনটি দপ্তর নিয়ে অ্যাসেম্বলিতে মন্ত্রী ছিলেন, কিন্তু এই মন্ত্রীর এলাকা এই হলো আমাদের সপ্তগ্রাম এই যে পঞ্চায়েত এলাকা, এই জিপিটা, এই যে রাস্তাঘাট, এই স্থানীয় এখানে একটি পিএইচই বিকল হয়ে একটি পিএইচই রয়েছে। আদিম যুগের ন্যায় এখানে মানুষ এই বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন, রাস্তাঘাটের কোনো অভাব নাই, শিক্ষা দিকে সব দিক দিয়ে কোনো উন্নয়ন কোনো লেশ মাত্র এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আমি দৃঢ় প্রতিজ্ঞা নিচ্ছি, আমি সংগ্রাম করবো এই অঞ্চলের জনগণকে নিয়ে, এই রাস্তাঘাটকে নিয়ে, যাতে আমাদের মাননীয় ডিসি মহোদয়ের কাছে আমাদের এই পিছপড়া অঞ্চলের যে দাবির জ্বলন্ত সমস্যা আছে, সমস্যাগুলো তুলে ধরতে পারি। এখানে না হয় দিসপুর রুরাল ডেভেলপমেন্ট আমরা করবো, না হয় আমাদের নেত্রী সুস্মিতা দেব মহোদয়ের নেতৃত্বে আমাদের দাবিগুলো একদম দিল্লিতে রাজ্যসভায় উপস্থাপিত করার চেষ্টা করব আমরা। আর চেষ্টা করে এই সমস্যা সমাধানের আমি নিজেকে আমি উৎসর্গ করব বলে আশাবাদী। আর এবং আমরা যে যে আমি ডোর টু ডোর ওয়ার্ক করছি, মানুষের অনেক উৎসাহ উদ্দীপনা দেখে আমার মন অত্যন্ত ভালো লাগছে এবং আমি আশাবাদী আমি নিশ্চয় জয়ী হব। এই ব্যাপারে নিশ্চিত আমার হাতে যদি কোনো প্রমাণপত্র নাই, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রচার হচ্ছে। আমরা এক সময় কংগ্রেস করতাম, আর এত অঞ্চলের যে জনতা সবই কংগ্রেস সমর্থক ছিলেন, কিন্তু কংগ্রেসের বৃত্ত আভ্যন্তরীণ যে দুর্নীতি, যে লবিবাজি দেখে যে ওরা বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে বলে আমার পুরা বিশ্বাস। তাই কংগ্রেস ত্যাগ করে আমি তৃণমূল কংগ্রেসের যোগদান করে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির নীতি আদর্শ আইডিওলজি আমি ফলো করে আমি সংগ্রাম করব এই অঞ্চলের মানুষকে নিয়ে, এবং সংগ্রাম করে আমাদের ন্যায্য মৌলিক অধিকার আমরা আদায় করে আনবো এই অঞ্চলের জনগণকে নিয়ে। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমি জয়ী হব, কারণ আপনি নিজেই জানেন সমস্ত Cachar এর মধ্যে কংগ্রেস একটি এক শত বৎসর পুরানা জাতীয় দল, কিন্তু বিয়াল্লিশটা আসনে এপি ক্যান্ডিডেট এপি ক্যান্ডিডেট দিতে পারে না। আনকন্টেস্ট হিসাবে এপি বিজেপির বিয়াল্লিশ জন আনকন্টেস্ট হিসাবে নির্বাচিত হয়ে গেছেন এবং চারটি জেলা পরিষদ আসনে, এবং চারটি জেলা পরিষদ আসনে এক এক ক্যান্ডিডেট মাইনরিটি এরিয়ামে দুইজন ক্যান্ডিডেটরে ওদের টিকিট দিয়ে এরা বিভ্রান্ত করে বিজেপিকে পাস দিয়ে আছে। এরা বিজেপির বি টিম, বিজেপির হয়ে কাজ করতে শিলচর ডিস্ট্রিক্ট কংগ্রেসে যারা গুরুত্বপূর্ণ পদে চেয়ারে বসে রয়েছেন, এরা কংগ্রেসকে ইউনাইটেড করে শক্তিশালী করে অগ্রসর করে জনতার হয়ে কাজ করার কোনো উদ্দেশ্য নাই। ওরা শুধু চাটুকারিতা করছে বিজেপির। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সুস্মিতা দেব জিন্দাবাদ।